আগত দোল উৎসবকে কেন্দ্র করে চলছে নদিয়ার শ্যামচাঁদ মন্দিরে বিশেষ আয়োজন।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
পশ্চিমবঙ্গের বৃহত্তম মন্দিরগুলির মধ্যে অন্যতম মন্দির নদিয়ার শান্তিপুর বড়বাজারের শ্যামচাঁদ মন্দির। প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো আটচালা বিশিষ্ট সত্তর ফুট উচ্চতার এই মন্দির একদিকে যেমন ঐতিহ্যের ধারা বহন করছে, অন্যদিকে তেমনই এই মন্দিরের ভেতরেই বিরাজমান রয়েছেন ভগবান রাধামাধবজি, এই মন্দিরের আরাধ্য দেবতা। গোটা মন্দির জুড়ে রয়েছে তারই বিচরণের চিত্র। এই মন্দির নামকরণ হয়েছে তারই নামানুসারে শ্যামচাঁদ। জানা গেছে, নদিয়ার শান্তিপুর কুটিরপাড়া নিবাসী তন্তুবাই বংশীয় গোবিন্দ চাঁদ খাঁ অদ্বৈত প্রভুর সঙ্গে শ্রীহট্ট থেকে শান্তিপুর এসে বসতি স্থাপন করেছিলেন। এই বংশের রামগোপাল খাঁ চৌধুরী ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে শ্যামচাঁদ মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের খিলানগুলির উপরের চারিদিকে বাংলার আটচালা শ্রেণীর প্রতীক শিবালয় এবং তার মধ্যে রয়েছে শিবলিঙ্গ। জানা যায় যে শ্যামচাঁদজিউর মূর্তিটি কোষ্ঠী পাথরে নির্মিত, আদি রাধিকার মূর্তিটি স্বর্ণ দিয়ে নির্মিত। দেবতা এখানে প্রতিনিয়ত পূজিত হয়ে থাকেন। দোলযাত্রা, রাসযাত্রা সহ বিভিন্ন উৎসবে এখানে সমারোহে অনুষ্ঠান উদযাপিত হয়, যদিও তিনি ভাঙারাসের শোভাযাত্রায় অংশগ্রহণ করেন না। দোলের দিন হয় বিশেষ পুজো, চলে ভোগ নিবেদন এবং হরিনাম সংকীর্তন। সন্ধ্যায় শ্যামচাঁদ নগর ভ্রমণে বেরিয়ে গুরুগৃহ উড়িয়া গোস্বামী বাড়িতে যান নগর পরিক্রমা দিতে। আগত সেই দোলযাত্রা উপলক্ষেই দূর দূরান্ত থেকেই আসছেন বহু ভক্ত। হচ্ছে মন্দিরে ভক্ত সমাগম, যে প্রত্যেক দর্শনার্থীদের জন্য রয়েছে বিশেষ ভোগ। প্রায় কুড়ি পদের ভোগ রন্ধন করে শ্যামচাঁদ জিওকে সেবা দেওয়া হচ্ছে আগত দোলযাত্রা উপলক্ষে।
সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা হয়।
আচ্ছা, আনুমানিক তাও কত বছর?
আনুমানিক তিনশো বছর মন্দিরের মন্দির আমরা বর্ষ উদযাপন করলাম, তিনশো বছর।
হুম হুম
শ্যামচাঁদের পুরনো বাড়ি কালাচাঁদ মন্দির, সেই কালাচাঁদ মন্দিরে শ্যামচাঁদ পূজিত হতেন।
আচ্ছা।
পরবর্তীতে এই মন্দির প্রতিষ্ঠা করার দু বৎসর পূর্বে, দু বৎসর পরে শ্যামচাঁদকে কালাচাঁদ মন্দির থেকে নিয়ে এসে এখানে পূজা শুরু হয়।
হুম আচ্ছা।
মূল পূজা শ্যামচাঁদ বিগ্রহ মন্দির মন্দির তৈরির দু বছর আগে শ্যামচাঁদ বিগ্রহ তৈরি হয়। কালাচাঁদ মন্দিরে এই মন্দির এই বিগ্রহ পূজিত হতেন। পরবর্তীতে এই মন্দির প্রতিষ্ঠা করে রামগোপাল খাঁ চৌধুরী, তার পাঁচ ভ্রাতা, তারা এই মন্দির এখানে প্রতিষ্ঠা করেন, করে তার মায়ের ইচ্ছা অনুসারে।
আচ্ছা, কোনো স্বপ্নাদেশ ছিল?
হ্যাঁ, তার মায়ের একটি স্বপ্নাদেশ ছিল যে স্বপ্নে দেখা এক এক বিগ্রহ। খাঁ চৌধুরীরা এইরকম পাঁচ জোড়া বিগ্রহ করেছিলেন, পরবর্তীতে শ্যামচাঁদদা মায়ের দেখা সেই বিগ্রহ।
হুম।
তো এভাবেই তার পূজা পরিচালনা চলে আসছে। অতীতে এই মন্দির উদ্বোধন করতে মহারাজ কৃষ্ণচন্দ্র পিতা রাঘবেন্দ্র রায় এই মন্দির উদ্বোধন করেছিলেন এবং তৎকালীন দিনে মহারাজ একটা সামান্য প্রজার মন্দিরে উদ্বোধন করতে অনীহা প্রকাশ করায় তিনি বলেছিলেন, আমার হাতি যতগুলো পা ফেলবে ততগুলো স্বর্ণমুদ্রা দিতে হবে।
আচ্ছা।
তাই এরা এত প্রতিপত্তিশালী ছিলেন, তখন সেই স্বর্ণমুদ্রা দিতে রাজি হয়।
হুম।
এবং কৃষ্ণনগর থেকে আসতে হাতিশাল বলে একটি জায়গা আছে, ওখানে হাতিশালের নাম সেই তখন থেকেই কথিত আছে যে ওইখানে এসে মহারাজের হাতি ওখানে দাঁড়ায় এবং মহারাজের যে পরামর্শদাতা মন্ত্রী তিনি বলেন, মহারাজ আপনি যদি এখনও এই স্বর্ণমুদ্রা নিতে থাকেন তাহলে সামান্য প্রজার কাছে আপনি নিজেই ছোট হয়ে যাবেন। তখন মহারাজ তাদের স্বর্ণমুদ্রা সব ফেরত দিয়ে সেই মহারাজ এসে এই মন্দির উদ্বোধন। নদিয়া জেলার সর্বোচ্চ এবং পশ্চিমবঙ্গ সরকারের সংরক্ষিত পুরাকীর্তি, এটা হেরিটেজ তকমা আছে।
আচ্ছা।
তো গভর্নমেন্ট আন্ডারটেকিং মূল মন্দিরটা। তো এই মন্দিরটা আটচালা বিশিষ্ট টেরাকোটা স্থাপত্য। এটা সরকার বা জেলা ম্যাজিস্ট্রেটের স্বীকৃত যে বোর্ডটি আমাদের রয়েছে তাতে বলছে ঐতিহাসিক পুরাকীর্তি।
আচ্ছা।